প্রয়োজনীয় কাগজপত্রের কভার ফাইলটা হাতে নিয়ে কোর্ট থেকে বেরিয়ে এসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল রোহিণী। ব্যাগ থেকে সানগ্লাসটা বের করে পরে নেয় বিকেলের রোদে। কোর্ট চত্বর থেকে বেরিয়ে সোজা গিয়ে ওঠে চায়ের দোকানে। চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে মোবাইলটা হাতে নিয়ে দেখে নন্দিতার পাঁচটা মিস কল। মোবাইলটা সাইলেন্ট মোডে ছিল, তাই বুঝতে পারিনি রোহিণী। ডায়াল কলে গিয়ে কল ব্যাক করে নন্দিতাকে। সরি রে নন্দিতা, এই সবে মাত্র কোর্ট থেকে বেরিয়েই তোকে কল করছি। তুই কল করেছিস আর মোবাইলটা সাইলেন্ট মোডে ছিল। সব কাজ ঠিকঠাক মিটেছে তো? হ্যাঁ রে, আজ নিজেকে এতটাই ফ্রি লাগছে বলে বোঝাতে পারবো না। মুক্ত বিহঙ্গের মতো খোলা আকাশে ভেসে যেতে ইচ্ছে করছে রে। বেশ, তুই ফিরে সন্ধ্যের দিকে চলে আয় আমার বাড়িতে, সব কথা তখন শুনব। ঠিক আছে, বলে ফোনটা কেটে দেয় রোহিণী। বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়েই রোহিণী চলে যায় নন্দিতার বাড়ি। নন্দিতা রোহিণীর স্কুল জীবনের বন্ধু, সেই কোন ছোটবেলা থেকে একসঙ্গে এক স্কুলে পড়াশোনা। বেস্ট ফ্রেন্ড বলতে নন্দিতা। নন্দিতার বাড়িতে নন্দিতার হাজব্যান্ড, শাশুড়ি আর নন্দিতা, পাঁচ বছরের ছেলে জয়িত। একেবারে হ্যাপি ফ্যামিলি নন্দিতার। রোহিণীর পাশে এসে সোফাটায় বসে নন্দিতাও। জিজ্ঞেস করে, বল কি খাবি? তুই আসবি বলে আমি আইসক্রিম বানিয়েছি। ও মা, তাই? আইসক্রিম খেতে আমার দারুণ লাগে, সেটা তুই তো ভালো করেই জানিস। আরে সেই জন্যই বানালাম। জানিস নন্দিতা, আজ নিজেকে এতটা হালকা লাগছে। আসলে গলার মধ্যে যে কাঁটাটা এতদিন বিঁধেছিল, আজ তার সমূলে বিনাশ হলো। সত্যিই তো, এভাবে কি জীবন কাটানো যায়, নাকি বাঁচা যায়? আর তুই তো বেকার না, শহরের বুকে নাম করা একটা গভর্নমেন্ট স্কুলের টিচার। তুই যা ডিসিশন নিয়েছিস একদম ঠিক করেছিস। হাঁপিয়ে উঠছিলাম রে, আর পারছিলাম না। কিন্তু তুই বলতো, এভাবে আর কত দিন চলতো? একটা মিথ্যে সম্পর্ক বয়ে বেড়াচ্ছিলাম এতদিন, মানুষ চিনতে ভুল করেছিলাম। আর একটা কথা কি জানিস তো, সবই কপাল, না হলে এসব আমার জীবনে ঘটে? সেটা আমিও ভাবি। যাক, এসব নিয়ে ভাবিস না, নতুন করে জীবন শুরু করার রাস্তা দেখতে হবে তোকে। জীবন তো এভাবে চলতে পারে না। হ্যাঁ রে, ডিভোর্সটার জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। এবার তো ভাবতেই হবে, না হলে যে একই বাড়িতে থেকে প্রতিদিন ওই অসভ্য বর্বর মানুষটার মুখোমুখি হতে হবে। কিন্তু ডিভোর্সের পরেও একই বাড়িতে থাকা, এটাই যে বড় অসহ্যকর।
অনেকদিন পর আজ একটু শান্তির ঘুম ঘুমোবো। শুনে একটু অবাক হওয়ার মতো বিষয়, ডিভোর্সের পরেও একই বাড়িতে থাকা। হ্যাঁ, ডিভোর্সের পরেও রোহিণীকে একই বাড়িতে থেকে ওই বর্বর মানুষটার মুখোমুখি হতে হবে। আসলে রোহিণী বিয়েটা ভালোবেসেই করেছিল। কনভেন্টে পড়া আধুনিক শিক্ষায় শিক্ষিতা রোহিণী প্রথম থেকেই কেরিয়ারের প্রতি সচেতন। প্রেমের সাগরে নিমজ্জিত হয়ে নিজের কেরিয়ারকে বিসর্জন দেয়নি। সাত বছরের প্রেম আর পাঁচ বছরের বিবাহিত জীবন সব মিলিয়ে প্রায় বারো বছরের সম্পর্ক, মানে একটা যুগের কাহিনী। রোহিণীর তখন second year English honours. Nandita আর রোহিণী একই কলেজে পড়ত। নন্দিতারও ইংলিশ অনার্স, তবে স্টুডেন্ট হিসেবে রোহিণী বরাবরই ভালো। রোহিণীদের কয়েকটা বাড়ির পরেই ছিল নন্দিতাদের বাড়ি। সেই কারণেই কলেজ বা টিউশন দুজনে একসঙ্গেই যেত। তো একদিন কলেজ থেকে ফেরার পথে বাসে উঠে নন্দিতা দেখে একটি ছেলে রোহিণীকে ইশারা করে কি যেন বলল। জাস্ট এক ঝলক দেখে না দেখার ভান করে বাসের সামনের দিকে সিট পেয়ে ওখানেই বসে পড়ে নন্দিতা। আর রোহিণী বাসের একদম পিছনের লম্বা সিটটায় ছেলেটির পাশে গিয়ে বসে। সেই মুহূর্তে কিছু না বলে বাস থেকে নেমে রোহিণীকে জিজ্ঞেস করে, ছেলেটি কে রে? ও, তোকে তো বলা হয়নি, ওর সঙ্গে দিন তিনেক আগে পরিচয়। ওর নাম অনুরাগ, বাড়ি বর্ধমান, কলকাতাতেই একটা কলেজেই ইঞ্জিনিয়ারিং পড়ছে, গড়িয়ার একটা মেসে থাকে। কিভাবে পরিচয় হলো? সেদিন তুই আসিসনি কলেজে, আমাদের ডিপার্টমেন্টে সৌমাল্যকে চিনিস তো? ওরই বন্ধু অনুরাগ। সৌমাল্যের সাথেই সেদিন আমাদের কলেজে এসেছিল, সৌমাল্যই পরিচয় করিয়ে দিয়েছিল ওর সাথে। জানিস তো, ছেলেটা ভীষণ ভালো, দেখিস প্রেমে পড়ে না যাস। আরে ধুর, তুইও না। সত্যি কথা বলতে কি, এই প্রেম ভালোবাসা কখন কিভাবে কার সাথে হয়ে যায় সেটা ভগবানেরও বোঝার সাধ্য থাকে না। রোহিণীর মতো মেয়েও যে প্রেমে পড়ে যাবে সেটা কে বা জানতো। তারপর জানা গেল সত্যিই একদিন রোহিণী অনুরাগের প্রেমে হাবুডুবু খাচ্ছে। অনার্স কমপ্লিট করে এম এ, তারপর বিএড, এমএসসি দিয়ে রোহিণীর স্কুলের চাকরি পাওয়া, অন্যদিকে অনুরাগও এমটেক করে একটি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াতে শুরু করা, আর ছুটির দিনে দেখা করা, জমিয়ে গল্প, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এইভাবে প্রেমের সাত বছর যেন রোহিণীর কাছে স্বপ্নের সাতকাহন।
ইতিমধ্যে নন্দিতার বিয়ে হয়ে গেছে। এম এ কমপ্লিট করে আর বিএডের দিকে এগোয়নি। চাকরি বাকরি যে করবে সেরকম ইচ্ছা খুব একটা ছিল না নন্দিতার। নন্দিতার বিয়ের পর থেকে আগের মতো রোজ দেখা না হলেও ফোনে প্রতিনিয়তই কথা হয় রোহিণীর সঙ্গে। একদিন বিকেলে হঠাৎ করেই রোহিণী এসে হাজির নন্দিতার বাড়িতে। ছুটির দিন বলে সেদিন নন্দিতার হাজব্যান্ডও বাড়িতেই ছিল। নন্দিতা অবাক হয়ে বলে, কি ব্যাপার রোহিণী, কোনো খবর না দিয়ে একেবারে হঠাৎ? রোহিণী হেসে বলল, কেমন সারপ্রাইজ দিলাম, নে এটা। সে কি রে, কবে? রোজ ফোনে কথা হচ্ছে, কই একবারও বলিসনি তো? সারপ্রাইজ আগে থেকে জানাই। আর দেবজিৎটা আসতেই হবে কিন্তু। দেবজিৎ মানে নন্দিতার হাজবেন্ড। বিয়ের কার্ডটা হাতে নিয়ে দেবজিৎ বলে, অবশ্যই আমরা যাব, মার্চ মাসের তিন তারিখ তো। ফাল্গুন মাসের এক বাসন্তিক সন্ধ্যায় রোহিণী বাধা পড়ল অনুরাগের ছোঁয়ায়। বিয়ের পর কলকাতাতেই একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকছিল দুজনেই। কিন্তু বিয়ের কদিন পর একটা দুর্ঘটনা ঘটে গেল। হঠাৎ করে রোহিণীর বাবা মারা যান। রোহিণীর বাবা মারা যাওয়ার পর থেকে রোহিণীর মাও অসুস্থ হয়ে পড়লেন। অত বড় বাড়িটাই রোহিণীর মা আর সোহিনী, সোহিনী অর্থাৎ রোহিণীর ছোট বোন। সোহিনী তখন কলেজে পড়ে। মায়ের দেখভাল, তার উপর বাড়িতে তাদের দেখাশোনা কেই বা করবে? রোহিণী ফ্ল্যাট ছেড়ে দিয়ে চলে এলো বাপের বাড়িতে, সঙ্গে অনুরাগও। আর দক্ষিণ কলকাতায় তাদের অত বড় বাড়ি, রুমও অনেকগুলো, থাকারই লোক নেই। ফালতু বাড়ি ভাড়া করে থাকার কোনো মানেই হয় না। আর এখানে থাকলে রোহিণী মায়ের দেখাশোনাও করতে পারবে, আর বাড়িতে থাকাও হবে, কারণ বোন অনেকটাই ছোট, দেখভাল করার জন্য কাউকে তো প্রয়োজন। বিবাহিত জীবন ভালোই কাটছিল রোহিণীর। অনুরাগ নিজে থেকেই বলল, যেহেতু বাবা নেই, ওদের দেখাশোনা করার দায়িত্ব তো আমাদেরই। রোহিণীর জীবনে এমন একজন মানুষকে পাবে সেটা রোহিণী কল্পনাই করেনি। সুখ বেশি দিন বোধহয় সহ্য হয় না। সুখের সংসারে কখনো দানা বেঁধে যায় এক গভীর অসুখ। জীবনটা যদি সব সময় সোজা পথে হাঁটত কত ভালোই না হতো। সকলেই চায় সমাজ নির্দিষ্ট মসৃণ পথে হাঁটতে, কিন্তু তার হয় কি, প্রেম ভালোবাসা সম্পর্কের মধ্যে সবথেকে বড় জিনিস হলো বিশ্বাস, আর বিশ্বাস বড়ই ঠুনকো, তাই তো সহজেই ভেঙে যায়। রোহিণীর বিয়ের ঠিক তিন বছর কেটে গেছে। একদিন সকালে রোহিণী হঠাৎ ফোন করে নন্দিতাকে। নন্দিতা কল রিসিভ করতেই আমার সব শেষ হয়ে গেল বলে হাউমাউ করে কেঁদে ফেলে রোহিণী। আরে কি হয়েছে, কাঁদছিস কেন, বল কি হয়েছে? নন্দিতা, তোকে খুব দরকার আমার।
দরকারটা কি সেটা না বললে বুঝবো কি করে? এসব কথা ফোনে হবে না। রোহিণীর এমন অসংলগ্ন কথায় নন্দিতাও ভাবতে থাকে কিছু একটা হয়েছে। বেশ তো, আমি আজই তোর সাথে দেখা করছি বলে রোহিণীকে জানায় নন্দিতা। নন্দিতা দেখা করতে এলে কান্নায় ভেঙে পড়ে রোহিণী। নন্দিতা জানতে চাইলে রোহিণী বলে ওঠে, নন্দিতা আমি ডিভোর্স চাই, প্লিজ তুই আমাকে হেল্প কর। মানে? হ্যাঁ, আমি আর পারছি না। আর কতদিন মুখ বুজে সহ্য করব বলতে পারিস? কেন, কি হয়েছে? নন্দিতা, আমি নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছি। আমার এই বাড়িতে এসে থাকাটা জীবনের মস্ত বড় ভুল। ভেবেছিলাম জীবনটা হয়তো সহজ সরল, কিন্তু তা নয়। বাবা মারা যাওয়ার পর থেকে যখন এ বাড়িতে এসে থাকতে শুরু করলাম, তখন ভেবেছিলাম এটাই হয়তো নিজের বাড়ি। সত্যি কথা কি জানিস তো, বাপের বাড়িটা মেয়েদের কখনো নিজের বাড়ি হয়ে ওঠে না, আর সেটা আর যাই হোক নিজের সংসার না। এখানে এসে ভালোই কাটছিল। প্রথম প্রথম অনুরাগ এমনভাবে মিশে গেল, আমার মাও যেন ওকে পেয়ে নিজের ছেলের থেকেও বেশি কিছু ভেবে ফেলল। এমনকি বোনের পড়াশোনা, মাঝে মাঝে কলেজ পৌঁছে দেওয়া, টিউশন থেকে আসতে একটু দেরি হলে কেন আসতে দেরি হচ্ছে বলে এগিয়ে গিয়ে দেখা, সব কিছুতেই বেশ নজরদারি। সত্যি তো অনুরাগের মতো কর্তব্যপরায়ণ ছেলে খুব কমই মেলে। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হয়ে গেল। দেখলাম অনুরাগের কর্তব্যপরায়ণতা কোথাও যেন অতিরিক্ত বলেই মনে হতে লাগল। যেন এক অন্য রহস্যের সন্ধান পেলাম। সোহিনীর সঙ্গে মেলামেশাটা মনের মধ্যে একটা খটকা লাগল। প্রথম প্রথম সম্পর্কটা স্বাভাবিক মনে হয়েছিল। ছুটির দিনে হঠাৎ করে সোহিনীকে নিয়ে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া, পার্কে ঘুরতে নিয়ে যাওয়া, এসব কিছুই অস্বাভাবিক লাগলো। একদিন অনুরাগকে বললাম, এগুলো একটু বাড়াবাড়ি হচ্ছে না? আশেপাশের মানুষজন দেখলে কি ভাববে বলো তো? কে কি ভাবলো তাতে কি যায় আসে? আর এতে খারাপটা কোথায়? খারাপ কিছু নয়, যতটুকু দরকার ততটুকুই করো, এর বাইরে কিছু করার দরকার নেই। তার মানে সন্দেহটা তুমিই করছো? নিজের বোনের সম্পর্কে এরকম ভাবতে লজ্জা করে না? এই তোমার মানসিকতা? ভাবলাম আমারই হয়তো কোথাও ভুল হচ্ছে। সেদিন অনুরাগের কথায় কোনো জবাব দিতে পারিনি। এরপর আস্তে আস্তে যত দিন যায় সোহিনীর সাথে মেলামেশাটা আরও বাড়তে থাকে। কিছু বলতে গেলেই এমন কিছু কথা বলে আমার আর কিছু বলার থাকে না। সবসময় ডমিনেট করে চলে।
আমার প্রতি আর সেই টানটাও যেন হারাচ্ছে কোথাও। কষ্টের পারদ দিনের দিন বাড়ছে। থাকতে না পেরে মাকেও ব্যাপারটা বললাম। দেখলাম মাও ভুল বুঝল। আমি কতখানি নীচ মানসিকতার হলে তবেই নাকি এসব ভাবতে পারি। মায়ের এমন কথায় ভীষণ আঘাত পেলাম। ঠিক করলাম এ বাড়িতে না থেকে অন্য কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকব। অনুরাগকে সে কথা বলতেই যেন রে রে করে তেড়ে এলো। বলল, স্বার্থপর মেয়ে না হলে এসব কথা ভাবতে পারো? তোমাকে বিয়ে করাটা সত্যিই আমার ভুল হয়েছে। আমি স্বার্থপর? হ্যাঁ, তুমি স্বার্থপর। সত্যিই তাই, বিয়ে করাটাই অনেক বড় ভুল। বাড়ির মধ্যে আমি যেন এক পেশে হয়ে গেলাম। আমার উপস্থিতি যেন সবার কাছে বড় অসহ্যকর হয়ে উঠল। স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি এসে গেলে তখনই সম্পর্কের ভাঙন ধরে। সোহিনীও আজকাল অনুরাগের প্রতি বেশি কেয়ারি। যে কাজগুলো আমি করতাম সেগুলো সোহিনী করলেই অনুরাগ বেশি খুশি হয়। আমি যেন ব্রাত্য। তা সত্ত্বেও মনে হচ্ছিল আমারই হয়তো ভুল হচ্ছে, আমি হয়তো অকারণ সন্দেহ করছি। তারপর সব ভুল ভাঙল সেদিন, যেদিন সত্যিকারের বুঝলাম সোহিনীর সঙ্গে অনুরাগের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। সহ্যের সীমা যখন ছাড়িয়ে গেছে তখন থাকতে না পেরে অনুরাগকে বললাম, এরপরেও তুমি বলবে কোনো সম্পর্ক নেই? যদি সম্পর্ক থেকেই থাকে তাতে তোমার কি? আমার কি মানে? তুমি এতটা নোংরা মানসিকতার হলে কি করে? তোমার ইচ্ছে হলে আমার সঙ্গে থাকবে, না হলে না থাকবে। আমি সোহিনীকে ভালোবাসি, সোহিনীর সাথেই সারা জীবন থাকতে চাই, আর সোহিনীও সেটাই চায়। এমন কথা শুনে মাথায় বাজ ভেঙে পড়ল। অনুরাগ কি বলছে এসব? আর সোহিনী যে কিনা নিজের বোন, একটা সম্পর্কের বিচ্ছেদ এমনি এমনি কেউ চায় না। আর যাই হোক, নিজের মানুষকে অন্য কারোর সঙ্গে ভাগ করতে পারা যায় না। সব শুনে নন্দিতা বলে, শোন রোহি, এরকম একটা সম্পর্ক থেকে বেরিয়ে আয়। আত্মসম্মান বোধ বলে কিছু একটা তো আছে নাকি? সেই জন্যই তোকে বললাম আমি ডিভোর্স চাই। তোর জানাশোনা কোনো ভালো অ্যাডভোকেটের সাথে পরিচয় করিয়ে দিতে পারবি? অবশ্যই। নন্দিতা পরিচয় করিয়ে দেয় অ্যাডভোকেট বিতান রায়চৌধুরীর সাথে। উনি আসলে নন্দিতার দূর সম্পর্কের আত্মীয়। রোহিণী ওনাকে পুরো ব্যাপারটা জানায়। তারপর ওনার কথা মতো রোহিণী চুপ করে বসে থাকেনি। যতদিন না এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে না পারবে ততদিন মুক্তি নেই। তাই প্রথমে জুডিশিয়াল সেপারেশন এবং শেষমেশ বিবাহ বিচ্ছেদ। প্রায় দু বছর ধরে চলতে থাকা একটি মামলা পর্বের নিষ্পত্তিতে রোহিণীর জীবনের একটা অধ্যায়ের পরিসমাপ্তি সূচিত হল।
আজ অনেক দিন পর নন্দিতার বাড়িতে এসে রোহিণীও যেন মন খুলে কথা বলছে। রোহিণীর কাছে আজ সব কিছুই যেন খোলা আকাশ। অতীতকে আর কোনোভাবেই মনে করতে চায় না রোহিণী। নন্দিতা আর রোহিণীর মধ্যে গল্প জমে উঠেছে। কলিং বেলের আওয়াজে নন্দিতা রোহিণীর কথাবার্তায় ছেদ পড়ে। দরজা খুলতেই দেবজিৎ বলে ওঠে, আরে রোহিণী কতক্ষণ? তাও ঘণ্টাখানিক হবে। বিতান ফোন করেছিল, আমি ওর কাছ থেকে সব শুনেছি। তাহলে আজ পুরো ব্যাপারটা? হ্যাঁ দেবজিৎদা, আজ আমি অনেকটা ফ্রি, তবে ওই বাড়িতে আর থাকতে ইচ্ছে করে না। ওই হীন মানুষটার মুখোমুখি পড়তে হবে এটা ভেবেই খারাপ লাগছে, কারণ ওই বাড়িতে ওই এখন একছত্র রাজা। মায়ের কথা তো ছেড়েই দিলাম, সোহিনীর সঙ্গে নতুন সংসার পাতবে, সেসব কত কি এখন দেখতে হবে। নন্দিতা চায়ের কাপটা দেবজিতের হাতে দিয়ে বলে, তাতে তোর কি যায় আসে? আর ওই বাড়ি থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে আসার চেষ্টা কর। বেরিয়ে আসবো বললেই তো সহজে আসা যায় না, টাইম তো লাগবেই। সব কিছু সহজভাবে ভাবলেই সহজ। আর কতদিনই বা একা থাকবি ভেবে দেখিস। ছেলেটিও খারাপ না, যেহেতু নিজেদের চেনা পরিচিত তাই বললাম। বেশ, ভেবে দেখব। এত তাড়াতাড়ি তো সব কিছু সম্ভব না রে। এই আজ আমি আসি রে, পরে আরেকদিন আসবো। সাবধানে যাস। দুই বছর পর রোহিণী আজ নিজের লাইফে ভীষণ ব্যস্ত। রোহিণীর জীবনটাকে নতুন করে আলোকিত করেছে এই বিতানই। বিতান আসলে নন্দিতার আত্মীয়, পেশায় অ্যাডভোকেট। রোহিণীর ডিভোর্স কেসটা বিতানই লড়েছিলেন। বিতান নিজে থেকেই বিয়ের প্রস্তাব দিয়েছিল রোহিণীকে, সেটা অবশ্য নন্দিতার মারফত। প্রথমে রাজি না থাকলেও পরে রোহিণী সম্মতি দেয়। আসলে ডিভোর্সের মাসখানেক পরই মা আর বোনের সাথে সব সম্পর্ক ছিন্ন করে বাড়ি থেকে বেরিয়ে চলে আসে রোহিণী। তারপর থেকে মা বোনের সাথে কোনো যোগাযোগ রাখেনি। নন্দিতার বাড়ির পাশেই একটা ঘর ভাড়া নিয়ে প্রথমে থাকতে শুরু করে। তবে রোহিণী শুধু এটুকু জেনেছিল ডিভোর্সের কয়েকদিন পরেই অনুরাগ সোহিনীকে বিয়ে করে। তবে আজ রোহিণীর নতুন সংসার, নিজেকে অনেকটাই গুছিয়ে নিতে পেরেছে। রোহিণী আজ স্কুল ছুটি নিয়েছে, সন্ধ্যেয় বিয়ের একটা ইনভাইট আছে। রোহিণী বিতানকে জিজ্ঞেস করে, আজ কি গাড়ি নিয়েই বেরোবে? হ্যাঁ, সেরকমই তো ইচ্ছে আছে। তাহলে একেবারেই বেরিয়ে যাওয়াই ভালো। সেই তোমার কোর্ট থেকে ফিরে বাড়ি আসা, তারপর আবার বের হওয়া, অনেকটা দেরি হয়ে যাবে। তুমিও সেই মতো একেবারে রেডি হয়েই বেরোও। বিতান কিছুক্ষণ ভেবে নিয়ে বলে, তাহলে এক কাজ করো, তুমি যখন ছুটিই নিয়েছো তাহলে তুমিও রেডি হয়ে সোজা আমার কোর্টে চলে এসো, ওখান থেকেই না হয় বেরিয়ে যাব।
রোহিণী পাঁচটার আগেই পৌঁছে যায়। গেটে ঢুকতে গিয়ে থমকে যায়। রোহিণী ভাবতেই পারিনি সোহিনীর সাথে তার এখানে দেখা হয়ে যাবে। সোহিনীকে দেখতে পেয়ে সোহিনী এগিয়ে আসে। সোহিনীর বিবর্ণ মুখখানা দেখে চমকে যায় রোহিণী। অতীতের ঘটনা স্মরণ করে রোহিণী পিছন ফিরে দাঁড়ায়। সোহিনী নরম সুরে বলে, দিদি তুই না চেনার ভান করছিস? সোহিনীর মুখের দিকে তাকানোর ইচ্ছেটুকু আর নেই, কথা বলা তো দূরস্ত। রোহিণী এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। সোহিনী বলে, জানিস দিদি, মায়ের শরীরটাও ভালো নেই, তোর জন্য মা খুব কান্নাকাটি করে, পারলে মাকে একদিন দেখে আসিস। আমি জানি আমি তোর সাথে যা করেছি ভীষণ অন্যায় করেছি, তোর সুখ কেড়ে নিয়েছিলাম। চিন্তা করিস না, ভগবান তার জন্য আমাকে শাস্তি দিয়েছে। অনুরাগের সাথে আমি সুখী হতে পারিনি। কয়েকদিনের মধ্যে আমাদের ডিভোর্সটাও হয়ে যাবে। কারোর ক্ষতি করে যে জীবনে সুখী হওয়া যায় না, কৃতকর্মের ফল যে ভোগ করতেই হবে। তবে তুই আমার মুখ দেখতে না চেয়ে ঠিক করেছিস। তুই বুঝিয়ে দিলি যারা জীবনে ক্ষতি করে দেয় তাদের মুখটাও দেখতে নেই। তবে আজ অনেক দিন পর তোকে দেখে ভালো লাগছে, ভালো থাকিস। ঠিক তখনই রোহিণীর মোবাইলে রিং বেজে ওঠে, বিতানের ফোন। রিসিভ করে রোহিণী বলে, আমি গেটের বাইরে আছি, তাড়াতাড়ি এসো। কিছুক্ষণ পর গেটের বাইরে একটা গাড়ি এসে দাঁড়ায়। রোহিণী সেজেছেও বেশ সুন্দর করে। রোহিণী হাসতে হাসতে গাড়িতে উঠে বসে। বিতান বলে, চোখ ফেরানোই তো যাচ্ছে না, গোধূলি আলোয় তুমি তো আরও সুন্দরী। সিট বেল্টটা লাগিয়ে নাও রোহিণী, আমাদের অনেক দূরের রাস্তা।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।